বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী কোথায়? রাজশাহী কোথায়?
এই চাঁপাইনবাবগঞ্জ চিনেন?
হ্যাঁ,
চাঁপাইনবাবগঞ্জ এই জায়গায় তেঁতুল মোড়।
ও, এখানে থাকো কোথায়?
এখানে মহাখালী।
ও, কয় টাকা বিক্রি করছো আজকে? কয় টাকা বিক্রি করছো?
কয়টায় বিক্রি করছি? তা বেশি তিন হাজার।
তিন হাজার একদিনে? কি কও? প্রতিদিন যদি তিন হাজার টাকা করে আইসক্রিম বিক্রি করে তাহলে মাসে হয় নব্বই হাজার টাকা। আসলে চাকরি করে নব্বই হাজার টাকা ইনকাম করা সম্ভব নয়। আসলে ব্যবসা করতে অনেক টাকার প্রয়োজন হয়, অল্প পুঁজিতেও ব্যবসা করা যায়, অনেক টাকা থাকলেও ব্যবসা করা যায় না। ব্যবসা করতে লাগে মেধা, দক্ষতা, সাহস ও লজ্জা। আসলে আমাদের সমস্যা হলো আমরা লজ্জা পাই। আমরা অনেকেই ভাবি আসলে এত ছোট ব্যবসা করলে মানুষে কি বলবে, অথচ আমরা কি করি, লেখাপড়া শিখে মানুষের চাকরি করি, অর্থাৎ মানুষের চাকর। সামান্য কিছু টাকার বিনিময়ে আমরা আমাদের মেধাটাকে বিক্রি করি অন্যের কাছে। এতে কি হয়, অন্যের কোম্পানি বড় হয়, অথচ আমাদের টাকা বড় হয় না। আসলে ব্যবসা করে যতটুকু আগাইতে পারবেন চাকরি করে তা পারবেন না। ব্যবসা করলে বড়লোক হতে পারবেন, কিন্তু চাকরি করলে বড়লোক হতে পারবেন না। শুধু নিজের জীবনটাই কোনো মতে চলে যাবে।